বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের ষষ্ঠ নম্বর ক্লাস নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা অন্যান্য সাবজেক্টের ক্লাসগুলো যদি করতে চাও তাহলে আমাদের মূল চ্যানেলে চলে আসবা। আসার পরে এই যে প্লেলিস্ট অপশনটা, এটাতে ক্লিক করে নিচের দিকে চলে যাবা। এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমরা পার্ট বাই পার্ট আকারে ভিডিও আপলোড দিব। তোমাদের যেটা প্রয়োজন সেটা এখান থেকে ইনশাল্লাহ দেখে নিতে পারবা। তো আজকে আমরা আলোচনা করব সেট ও ফাংশনের ষষ্ঠ নম্বর ক্লাস নিয়ে। ষষ্ঠ নম্বর ক্লাসে আমরা সার্বিক সেট ও পূরক সেট নিয়ে আলোচনা করব। সার্বিক সেট এবং পূরক সেট নিয়ে আলোচনা করব। তো সার্বিক সেট এবং পূরক সেট এটা জানতে হলে আমাদের উপসেট সম্পর্কে জানতে হবে। আমরা কিন্তু অলরেডি উপসেট সম্পর্কে আলোচনা করেছিলাম। মনে করো এ একটা সেট, এ সেটের দুইটা উপাদান রয়েছে এ এবং বি। এখন এই যে এ সেটটা, এ সেটের দুইটা উপাদান রয়েছে, আমরা এখান থেকে এ সেটের কতগুলো উপসেট গঠন করতে পারি। যেমন দেখো এ কমা বি দিয়ে এটা একটা উপসেট হবে, আবার শুধুমাত্র এ উপাদান নিয়ে একটা উপসেট গঠন করতে পারি, আবার শুধুমাত্র বি উপাদান নিয়ে একটা উপসেট গঠন করতে পারি, আবার শুধুমাত্র এরকম ফাঁকা সেট নিয়েও এ সেটের একটা উপসেট গঠন করতে পারি। এখন এই যে চারটা সেট হলো, এই যে এখানে এই চারটা সেটকে কি বলা হয়? এই চারটা সেটকে বলা হয় এ সেটের উপসেট। প্রত্যেকটাই কিন্তু এ সেটের এক একটা উপসেট। এখন এই উপসেট গুলো যে মূল সেটের অংশ, মানে যে মূল সেট থেকে এই চারটা উপসেট গঠিত হলো, তার মানে সেটা কোনটা? এ সেট। এই এ সেটটাকে বলা হয় সার্বিক সেট। তাহলে দেখো সার্বিক সেট কাকে বলা হয়? কোন উপসেট যে মূল সেটের অংশ বা যে মূল সেট থেকে তৈরি করা হয়েছে বা গঠন করা হয়েছে, ওই মূল সেটটাকে বলা হয় সার্বিক সেট। তাহলে দেখো সংজ্ঞাটা আমরা এভাবে বলতে পারি, যে সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলা হয়। এই সার্বিক সেটকে আমরা ইউ দ্বারা প্রকাশ করতে পারি। যেমন দেখো এখানে এ একটা সেট, এ সেটের দুইটা উপাদান রয়েছে এক্স এবং ওয়াই। এই সেটটা মূল সেট থেকে তৈরি হয়েছে, সেটা হচ্ছে বি সেট। বি সেটের উপাদান কত রয়েছে? এক্স, ওয়াই এবং জেড। এই যে এক্স ওয়াই জেড উপাদান বিশিষ্ট, তিনটি উপাদান বিশিষ্ট একটা সেট, সেটা হচ্ছে বি। এই বি সেট থেকে এ সেটকে তৈরি করা হয়েছে বা এ সেটটাকে গঠন করা হয়েছে। তাহলে এখানে আমরা বলতে পারি এ হচ্ছে বি এর উপসেট, তাই না? এরকম A is A is subset of B এরকম বলতে পারি না? তাহলে A is subset of B বলতে পারি, তার মানে এ হচ্ছে বি সেটের উপসেট। তাহলে এখানে এ সেটটা কোন সেট থেকে তৈরি হয়েছে? বি সেট থেকে তৈরি হয়েছে। তাহলে বি সেটটাকে এখানে সার্বিক সেট বলা হবে। তাহলে বি সেটটাকে এ সেটের সাপেক্ষে কি বলা হবে? সার্বিক সেট বলা হবে। তাহলে আমরা কিন্তু সার্বিক সেট কাকে বলা হয় বুঝে ফেললাম। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পূরক সেট কাকে বলা হবে। পূরক সেট, পূরক সেট। তো পূরক সেট কাকে বলা হয়? ইংলিশে বলা হয় কমপ্লিমেন্ট অফ এ সেট, মানে পূরক সেট। পূরক সেট কি এখন আমরা সেটা আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো, তোমরা যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা যারা সায়েন্স বিভাগে রয়েছে। তার ভিতরে হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তো ভর্তির জন্য আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে zero one six two zero one zero three four nine five. ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। আলহামদুলিল্লাহ অলরেডি অনেক স্টুডেন্ট এখানে ভর্তি হয়ে গিয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তো ভর্তি হতে পারো, এই কোর্সটি চলমান রয়েছে, ঠিক আছে। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য মাত্র দুইশো বিশ টাকায় দুইটা সাবজেক্ট পড়ার সুযোগ রয়েছে, গণিত এবং সাধারণ বিজ্ঞান। এই দুইটা সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে zero one six two zero one zero three four nine five. আমাদের সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস হবে, প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। তো যদি কেউ ক্লাস করতে চাও বা আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হতে চাও তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আরো কোনো প্রশ্ন থাকলে সেগুলো করতে পারো। তো ফিরে আসলাম পূরক সেটে। পূরক সেটটা কি? মনে করো এ একটা সেট, এ সেটের তিনটা উপাদান রয়েছে এ বি সি। এই এ সেটেরই একটা উপসেট হচ্ছে মনে করো বি সেট। তো বি সেটের উপাদান সংখ্যা আছে শুধুমাত্র বি এবং সি রয়েছে মনে করো। তার মানে কি বি সেটটা হচ্ছে এ সেটের একটা উপসেট। এখন আমরা যদি এ থেকে বি কে বাদ দিয়ে দিই এইভাবে, বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে এ বাদ বি, অথবা এটাকে আমরা লিখতে পারি B complement set, B of complement set, ঠিক আছে? মানে বি সেটের কমপ্লিমেন্ট সেট মানে পূরক সেট। সেটা কি হবে? এ সেট থেকে দেখো এ বি সি এরকম আছে না, এইখান থেকে আমরা বি সেটটাকে বিয়োগ করে দেব। বি সেটটা মানে কি বি কমা সি এরকম আছে। তো বিয়োগ করলে বা বাদ দিলে কি হবে, এখানে এ সেট আছে, মানে এ উপাদান আছে, এখানে বি উপাদান আছে, এখানেও বি উপাদান আছে, তো কাটাকাটি যাবে। এখানে সি আছে, এই সি সি বাদ যাবে, তাহলে থাকলো কি এ থাকলো। এই যে নতুন একটা সেট গঠন হলো যেটাকে আমরা বিয়োগ করে পেলাম, বা এটাকে বলা হয় সেটের অন্তর করে পেলাম। গত ক্লাসে আমরা এটা আলোচনা করেছিলাম। বা এরকম এ বাদ বি বা বি এরকম উপরে সি লেখা হয়, ঠিক আছে? বি মানে কমপ্লিমেন্ট সেট, ঠিক আছে, পূরক সেট। তো এটার উপাদান আমরা কত পেলাম এ। এই এ বিশিষ্ট, এ উপাদান বিশিষ্ট যে সেটটা ওটা হবে বি সেটের পূরক সেট। তাহলে দেখো সংজ্ঞা যদি আমরা বলি এভাবে বলতে পারি যদি এ একটি সেট এবং ইউ সার্বিক সেট হয় তবে এ সেট you এর একটা উপসেট হবে। হ্যাঁ, উপসেট হবে। এখন এ সেট ব্যতীত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলা হয়, যেটা আমরা আলোচনা করলাম। দেখো এখানে এখানে কি করলাম, পুরাটা এই যে এখানে একটা আয়তক্ষেত্র রয়েছে, এই আয়তক্ষেত্র মনে করো ইউ মানে সার্বিক সেট প্রকাশ করেছে, আর এর ভিতরে এ হচ্ছে একটা সেট, এই যে বৃত্ত, এই বৃত্তটা বাদে বাকি যা রয়েছে এই যে এখানে এই যে অংশ, এই অংশ, এই অংশ, ফাঁকা যে অংশটা, এটা হবে এ সেটের কি পূরক সেট হবে। চিত্রের মাধ্যমে সেটাই বোঝানো হয়েছে। তাহলে দেখো এখানে এ এর পূরক সেট হবে A to the power C, ঠিক আছে, অথবা এর উপরে এরকম ভাবে এরকম একটা দাগ দিয়ে বার দিয়ে ও প্রকাশ করা যায়। আর তাহলে এ, এই যে এ কমপ্লিমেন্ট এ সি সমান কত হবে, এ হবে, এটা হবে ইউ মানে সার্বিক সেট থেকে এ সেটকে বিয়োগ করে দিতে হবে, বাদ দিতে হবে। এটাকে আমরা এভাবেও লিখতে পারি you minus এ, এইভাবে লিখতে পারি, মানে you set থেকে আমরা এ সেটটাকে বাদ দিয়ে দেব, তাহলে আমরা কি পাবো, এ সেটের কমপ্লিমেন্ট সেট পাবো, ঠিক আছে, পূরক সেট পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন উদাহরণ সাত, সাত নিয়ে আমরা আলোচনা করব। উদাহরণ সাত, এখানে তোমাদের বইয়ের উদাহরণ সাত। এখানে ইউ সার্বিক সেট, এটার মান দেওয়া আছে, দেখো মানে উপাদানগুলো দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এ সেট দেওয়া আছে একটা এবং বি সেট দেওয়া আছে। আমাদের এ সেটের পূরক সেট এবং বি সেটের পূরক সেট বের করতে হবে। তাহলে আমরা কি পারবো, দেখো একটু আগে তো আলোচনা করলাম, যদি কোনো সেটের উপসেট বের করতে মানে পূরক সেট বের করতে হয় তার উপরে একটা সি দিব আমরা। তো এটা মানে কি, সার্বিক সেট থেকে ওই সেটটাকে বিয়োগ করে দেব, ঠিক আছে, এই যে বাদ দিয়ে দেব, মানে এভাবেও লিখতে পারি A minus A, U minus A, এভাবেও লিখতে পারি। আবার এ বাদ বি, এটাকে কি পড়তে হয় দেখো, এটাকে পড়তে হবে, মনে করো এ থেকে বি বিয়োগ করলাম বা বাদ দিলাম, তো এটাকে পড়তে হবে এ বাদ বি, অথবা এ বিয়োগ বি যেটা, এটাও এ বাদ বি পড়তে হবে, পড়তে হবে এ বাদ বি। তো যেহেতু আমরা এ এর কমপ্লিমেন্ট সেট বের করব, মানে পূরক সেট বের করব, তা সার্বিক সেট you থেকে আমরা এ সেটটাকে বিয়োগ করে দেবো, বাদ দিয়ে দেবো। তো এই যে সার্বিক সেটের মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে আমরা এর এ যে এর যে উপাদানগুলো ছিল সেগুলো বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ যদি করি তাহলে আমরা কি পাবো, দেখো এ এর একটা উপাদান হচ্ছে দুই, সার্বিক সেটের ভিতরে দুই আছে, এটা বাদ দিয়ে দিলাম। তারপর এখানে আছে চার, এটাও আমরা এই সার্বিক সেট থেকে বাদ দিয়ে দেবো। তারপরে এখানে কত আছে ছয়, ছয় বি বাদ দিয়ে দেবো। তারপরে কত আছে সাত, এই সাতও বাদ দিয়ে দিলাম। তাহলে থাকলো কত, তিন এবং পাঁচ এবং একও রয়েছে। তাহলে এই এক দুই এক তিন পাঁচ, এই যে এটা থাকলো অবশিষ্ট, এটা হবে এ সেটের পূরক সেট বা A to the power C বা এ সি অথবা এ কমপ্লিমেন্ট, ঠিক আছে। একইভাবে আমরা বি সেট বের করতে পারি, বি সেটের কমপ্লিমেন্ট সেট বা হচ্ছে পূরক সেট বের করতে পারি। তাহলে কি করতে হবে, ইউনিভার্সাল যে সেট ছিল মানে হচ্ছে সার্বিক সেট থেকে আমাদের বি সেটটাকে বিয়োগ করে দিতে হবে। দেখো সার্বিক সেটের যে উপাদানগুলো ছিল এখানে লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে বাদ দিয়ে দেব। কি বাদ দেব? এ সেটের উপাদান, বি সেটের উপাদানগুলোকে বাদ দিয়ে দেব। তো বাদ দিয়ে দিলে এখানে আছে এক, আর এখানেও এক আছে, এই একটা বাদ গেল, বাদ গেল। তারপর এখানে আছে তিন, তিন, এই তিনও বাদ যাবে। তারপর দেখো এখানে পাঁচ আছে, এই পাঁচটাও বাদ যাবে। তাহলে থাকবে কি দুই চার ছয় সাত, দুই চার ছয় সাত। এটা হচ্ছে বি সেটের পূরক সেট বা বি কমপ্লিমেন্ট, ঠিক আছে, বি কমপ্লিমেন্ট। এইভাবে আমরা প্রত্যেকটা সেটের কি বের করতে পারি, কমপ্লিমেন্ট সেট যেটা বা হচ্ছে পূরক সেট, এটা আমরা বের করতে পারি। তো এ কমপ্লিমেন্ট বের করলাম, বি কমপ্লিমেন্ট আমরা এখানে বের করলাম। এটাই আমাদের বের করতে বলা হয়েছিল এই সাত নম্বর উদাহরণে। আমাদেরকে বলা হচ্ছে এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্ট বের করতে, মানে এ সেটের পূরক সেট, বি সেটের পূরক সেট বের করতে বলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সেটা করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা সংযোগ সেট নিয়ে আলোচনা করব। তো এখানে তোমরা যদি আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হতে চাও, আর যদি আমাদের কেউ সরাসরি আমাদের এখানে কেউ ভর্তি হতে চাও, মানে আমাদের যে অফলাইন ব্যাচে যদি কেউ ভর্তি হতে চাও, অফলাইন ব্যাচটা রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের পেছনের গলির ওখানে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও সরাসরি এখানে এসে পড়তে পারো। এর আশেপাশে যে স্কুলগুলো রয়েছে, যেমন এখানে বনশ্রী আইডাল স্কুল রয়েছে, তারপরে রামপুরা একরামুন্নেছা, তারপরে আলাতুন্নেসা স্কুল রয়েছে, নভেশন স্কুল রয়েছে, সিরাজ মিয়া মেমোরিয়াল স্কুল রয়েছে। এই আশেপাশে যতগুলো স্কুল রয়েছে এইখানকার স্টুডেন্ট গুলা, আশেপাশে ছাত্রছাত্রীরা আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হয়। তোমরা চাইলে তাদের সাথেও আমাদের এখানে ভর্তি হতে পারো। আর যদি কেউ আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চাও তাহলে এখানে ভর্তি হতে পারো। আলহামদুলিল্লাহ আমাদের কোর্সে অনেক স্টুডেন্ট রয়েছে অলরেডি, তোমরা এখানে ভর্তি হলে তাদের সাথে ক্লাসগুলো করতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।